Gharoya ranna with vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি সম্পূর্ণ নিরামিষভাবে কাঁচকলার কোপ্তা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া একটা কাঁচকলা আর দুটো আলু এইভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে এক চামচ বেসন, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এর মধ্যে ওপর থেকে অল্প সাদা তেল দেব। সাদা তেল দিয়ে এর চারদিকটাতে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর ছোট ছোট লেচি কেটে কোপ্তার আকারে গোল করে নেব। এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন সব কোপ্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেব। ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। সব কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পর হালকাভাবে এরকম কড়াইটাকে নাড়িয়ে দেব। একদিক ভাজা হতে দেব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। কোপ্তাগুলো দুই দিক লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নেব। আর কড়ার মধ্যে যে তেলটা রয়েছে তার থেকে একটু কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দুটো এলাচ, গোটা জিরা আর এক চামচ গ্রেট করে নেওয়া আদা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আগে থেকেই একটা পাত্রের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সামান্য জল দেব। জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে মৌরি বাটা দিয়ে দেব। মৌরি বাটা দিয়ে আবারও ভালো করে মশলা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকেই কাজু, চারমগজ, পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর সামান্য জল দেব। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর মশলার জল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখুন মশলার জল শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দুধ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও সামান্য জল দেব। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মশলা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলা ফুটে এসেছে, দিয়ে এর মধ্যে কসৌরি মেথি দু হাত দিয়ে দলে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আলতো হাতে এটাকে মিশিয়ে নেব। বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতেই কিন্তু মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কাঁচকলার কোপ্তা তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। এই কাঁচকলার কোপ্তা ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।